আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রশ্ন হচ্ছে এই, জুলূসে Dj বাজানো যাবে? উত্তর, জুলূসে মাইক কিংবা ডিজেতে মিউজিক ব্যতীত সিম্পল নাত শরীফ বা মানকাবাত বাজানো বৈধ, কিন্তু নাত শরীফের সাথে মিউজিক যুক্ত থাকলে তা বাজানো না জায়েজ ও গুনাহ। ডিজের মধ্যে সাধারণত মিউজিক জাতীয় নাত শরীফ বাজানো হয়, তাতে প্রচুর শব্দ হয়, মাটি পর্যন্ত কেঁপে ওঠে। এইরূপ মিউজিক জাতীয় নাত শরীফ বাজানো না জায়েজ। হুজুর তাজুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বাজনা হারাম, জুলূসে বাজনা সংযোজিত করা না জায়েজ। ফাতোয়া তাজুশ শরিয়া খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর পাঁচশো তেত্রিশ।